আসসালামু আলাইকুম। আজকে এই গোল মেক্সির পট্টি লাগানোর একটি নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যারা সেলাই কাজে নতুন আছেন, আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমি এখানে গলার পট্টিটা নিয়ে প্রথমে নিয়ে নিয়েছিলাম এবং সেটাতে প্রথমে একটি সেলাই লাগিয়ে দিয়েছি এবং পাশাপাশি কাপড়টাকে সোজা পাশে করে নিয়ে আরও একটি চাপ সেলাই দিয়ে নিলাম গলাটার ওপরে। এখন এই যে জায়গাগুলোতে আমাদের কুচি বসবে সেই জায়গাগুলোতে আমি পয়েন্ট করে নিচ্ছি। এখন আমি এই দুটো পট্টিরই, দুটো কাপড়েরই কাঁধের অংশ থেকে কাপড়টাকে মিলিয়ে নিচ্ছি পট্টির সাথে। মেক্সির যে কাঁধের অংশ এবং পট্টির যে কাঁধের অংশ একসাথে মিলিয়ে নিলাম। আর এখন যে পয়েন্ট থেকে কুচি দেওয়া শুরু হবে, যে আমি যে দাগ দিয়ে নিয়েছিলাম প্রথমে, সেই দাগ থেকে এখন ছোট ছোট করে কুচি লাগিয়ে নেব। আমি কিন্তু তিনটা করে পয়েন্ট লাগিয়েছি, মিডল পয়েন্ট এবং দুই সাইডে দুটো পয়েন্ট। সেমভাবে কিন্তু মেক্সিতেও আমি দিয়ে নিয়েছি, মানে বডি পার্টটাতেও নিয়েছি যে অংশের কুচিগুলো বসবে আর কি। এখন প্রথম পয়েন্টটা থেকে আমরা দুটো কাপড়েরই স্টার্ট করেছি। এবার দ্বিতীয় পয়েন্টটাতে আমি দুটো পয়েন্টটাকে, মানে দুটো কাপড়ের পয়েন্টটাকে মিলিয়ে দিলাম এবং পিন দিয়ে আটকে দিলাম। এখন এই যে ফাঁকা কাপড়গুলো দেখলেন, এগুলোকে আমি সুন্দর করে ছোট ছোট করে কুচি লাগিয়ে এই জায়গাটুকুর সাথে অ্যাডজাস্ট করে নেব। সেমভাবে কিন্তু দ্বিতীয় পয়েন্টের সাথেও করব। এই যে পয়েন্ট দুটোকে আমি মিলিয়ে দিচ্ছি। এবার এই যে কাপড়টা থাকলো বাড়তি কাপড়টাকে, এটাকে এই পট্টির এতটুকু জায়গার মধ্যে আমি সুন্দর করে কুচি দিয়ে সেট করে নেব। এটা একটা নিয়ম যেটা আশা করি সেলাই কাজে নতুন আপুদের কাছে ভালো লাগবে। আমি আরও একটি নিয়ম শেয়ার করব ইনশাল্লাহ, আশা করি সেই নিয়মটাও আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে যে নিয়মটা সহজ মনে হবে আপনারা সেই নিয়মটাই ফলো করতে পারেন। এখন আমি এই মেক্সিটার ওপরে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তবে সেলাইটা অবশ্যই পট্টির ওপরে দেবেন, মেক্সির কুচির অংশে না। এভাবে আমি পুরো সেলাইটা দিয়ে নেব। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।